তারা তোমার কাছে অনেক ভালো সাজবে, ভালো সেজে বন্ধুত্ব করবে। হিন্দু ধর্মের মেয়ের সাথে ইসলাম ধর্মের ছেলের কোনো বন্ধুত্ব থাকা উচিত বলে আমি দেখতেছি না। মেয়ের সাথে মেয়ে হোক, ছেলের সাথে ছেলে হোক। নমস্কার সবাইকে। আমরা আমাদের ধর্মান্তর নিয়ে একটা প্লেলিস্ট চালাতে চাই, তার মধ্যে আজকে আমাদের প্রথম প্লেলিস্ট, প্লেলিস্টের প্রথম পর্ব অর্থাৎ ধর্মান্তরের ভিডিও এক। এই প্লেলিস্টে দেখে আমরা কতদূর আগাইতে পারি। ধর্মান্তর বিষয়টা বাংলাদেশে হিন্দুদের জন্য প্রচণ্ড একটা খারাপ বিষয়, কারণ এই বাংলাদেশে হিন্দুরা হলো সংখ্যালঘু, অপরদিকে মুসলিমরা হলো সংখ্যাগুরু। তাই তাদের এ দেশে থাকার জন্য তাদের অসংখ্য মানুষ রয়েছে, কিন্তু আমরা যেহেতু সংখ্যালঘু, তাই ধর্মান্তর বিষয়টা আমাদের জন্য খুব ক্ষতিকর। কারণ ধর্মান্তর হওয়া মানে আমাদের একটা মানুষ চলে যাওয়া, একটা মানুষ কমে যাচ্ছে। এটা জন্মগতভাবে নয়, জন্ম দেওয়ার পরেই আমরা কমে যাচ্ছি। তো একদিকে আমরা কম, তার উপর যদি ধর্মান্তর হইতে থাকে তাহলে তো আমরা আরও কমতে থাকবো। তো এই ক্ষেত্রে আমাদের একটা অবস্থানের হুমকি হয়ে দাঁড়াচ্ছে। কোনো জাতি চাইবে না আমাদের এমন একটা হুমকির মধ্যে থাকার জন্য, তাই আমরাও চাই না। তাই ভেবেছি আপনাদের জন্য ধর্মান্তরের একটা প্লেলিস্ট নিয়ে আসবো। তাই আমার আজকের ভিডিও ধর্মান্তর কখন হবে। ধর্মান্তরের প্রথম স্টেপ একটা সম্পর্ক তৈরি করা। সে সম্পর্ক বিভিন্নভাবে তৈরি হইতে পারে, সেটা হইতে পারে বন্ধুর মাধ্যমে, সেটা হইতে পারে অচেনার মাধ্যমে, সেটা বিভিন্নভাবে হতে পারে। তো অতএব আমি বলতে চাচ্ছি, আমরা যেহেতু কম, তাই আমার যে সংখ্যা গুরু তার সাথে সম্পর্ক করার ক্ষেত্রে খুব সাবধানভাবে করতে হবে। বন্ধু থাকতেই পারে, কোনো সমস্যা না, কিন্তু সে বন্ধু কি সে বন্ধুত্বকে মোড় ঘোরাতে চায় কিনা, আমি যেই দিন একটু করে ইশারা পেয়ে যাব সেই দিন বলে দিবে, তাকে স্পষ্ট করে বলে দেবে যে হে বন্ধু, তুমি আমাকে এই ধরনের কথা বলেছ, সো তুমি এই ধরনের কথা আমাকে নেক্সট আর বলবে না। যদি বন্ধুত্ব থাকে তখন বলতেছে কথা, কিন্তু প্রাথমিকভাবে আমার মতে ছেলে মেয়ে বন্ধুত্ব হওয়া উচিত নয় ভিন্ন ধর্মের মাঝে, কারণ এক্ষেত্রে একটা প্রভাব থেকে যায়। হন মেয়ের সাথে মেয়ে হোক, ছেলের সাথে ছেলে হোক, কোনো সমস্যা নাই। হিন্দু ধর্মের মেয়ের সাথে ইসলাম ধর্মের ছেলের কোনো বন্ধুত্ব থাকা উচিত বলে আমি দেখতেছি না। কিন্তু ইসলাম ধর্মের মেয়ে মেয়ের সাথে হিন্দু ধর্মের ছেলের সম্পর্ক থাকতে পারে, বন্ধুত্ব থাকতে পারে, কারণ আমাদের হিন্দু ধর্মে কোনো দাওয়াত সিস্টেম নেই। আমরা চাই না অন্য ধর্মের মানুষকে আমাদের ধর্ম সম্পর্কে ভালো ভালো জ্ঞানগুলো দিয়ে আমাদের ধর্ম নিয়ে আসতে, আমাদের ধর্মের প্রতি আকৃষ্ট করতে। আমরা তাদের মতো করি না, আমরা তাই তারা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হিসেবে থাকতে পারে, কিন্তু আমাদের মেয়েরা তাদের কাছে অনিরাপদ, কারণ তাদের কাছে একটা দাওয়াত সিস্টেম রয়েছে। তারা তাদের ধর্মে বলে তুমি অন্য ধর্মের মানুষকে দাওয়াত দাও, দাওয়াত দিয়ে নিজ ধর্মে আনতে পারলে তোমার জন্য জান্নাতের রাস্তা খোলা। সেটা আমি বলছি না, ফিরহাদ হাকিম কলকাতার মেয়র তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন এবং
এবং একজনকেও যদি আমি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুরক্ষিত হয়ে যাবে।
বিভিন্ন স্কলার এটা স্পষ্ট বলে বেড়ান। কিন্তু তারপরও অনেক ছেলে যারা জিহাদি, যারা এভাবে হিন্দু ধর্মের মেয়েদেরকে ধর্মান্তরিত করতে চায়, তারা তোমার কাছে অনেক ভালো সাজবে, ভালো সেজে বন্ধুত্ব করবে, বন্ধুত্বের কাছে আস্তে গলাতে চাইবে। তাই বন্ধুত্ব হোক, কোনো সমস্যা নেই, কিন্তু সেটা যাতে অন্যদিকে না করে এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে, বন্ধুত্ব রাখতে হবে, অনুভূতি হবে। তাই যদি এটা থেকে এড়িয়ে থাকতে চান, একেবারে বন্ধুত্বকে বাদ দিয়ে দিতে হবে। হিন্দু মেয়েরা ভিন্ন ধর্মের ছেলের সাথে বন্ধুত্ব করা এড়িয়ে যাবে, এটা আমার ফার্স্ট সাজেশন। এই সাজেশনটা আপনাদের কাছে রেখে, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে, কোনো হিন্দু মেয়ের যদি প্রশ্ন থাকে, আপনার মন্তব্য করার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যদি ভিন্ন কোনো মত থাকে, আমি আপনাদের সকল প্রশ্নের জবাব দিতে রাজি আছি, আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় সনাতন।